ও ভাই, উঠেছে? আরে আপনি ঘুমাইছিলেন, আপনার ডাকলাম না। হচ্ছে বাড়িতে ফোন দিচ্ছে ভাই একভাবে, কয় টাকা দেন না বাড়ি পাঠাই।
এ টাকা নিস কেন? তোর টাকা তো আমার কাছে আছে, টাকা নিয়ে তো চিন্তা করিস কি জন্য, টাকা দিবানি। তুই একটা কাজ কর, সোহাবের কাছ থেকে 2000 টাকা নে, নিয়ে আমার নাম্বারে বিকাশে মেরে দিয়ে দিন। ও ভাই, 2000 টাকা দেন।
দাঁড়ান ভাই, হিসেবটা শেষ করে নি।
ও ভাই, হিসেবটা আপনি পরে করেন, টাকাটা দেন, সমস্যা কি আপনার?
ও ভাই, আমাদের তো এই মাথায় এসে বেতন দেওয়ার নিয়ম নাই, আমরা তো খুলনার মাথায় যেয়ে বেতন দিই।
ও ভাই, আমি তো আমার বেতনের টাকা চাচ্ছি, আমি তো আপনার কাছে বেশি টাকা চাচ্ছি না তো। টাকা তো আপনার মাথায় গেলে দিতেই হবে না। তা আপনার যদি এত ভয় লাগে তো আপনি আমার মোবাইল নিয়ে আমার 2000 টাকা দেন, ইমার্জেন্সি আমার টাকার দরকার।
ও ভাই, মাথা গরম করা লাগবে না, এই নেন আপনার টাকা নেন, আমি দিচ্ছি টাকা, ফোন আপনার লাগবে না। ধরেন।
এই না টাকা নে, তাড়াতাড়ি আমার নাম্বারে 2000 টাকা দিয়ে তাড়াতাড়ি দা।
ও ভাই, তা আমার টাকাটা?
আরে ভাই, তোর টাকা দিবানি, সারাদিন এখানে টাকা টাকা করে, তাড়াতাড়ি দা।
কি হলো ইমন ভাই, বুঝলাম না। আমার সমস্যা আছে, টাকা যাচ্ছি, টাকা দিচ্ছে না। প্রতিদিন এরকম বিকাশে টাকা ভরে, আমার টাকা দেয় না। আগে টিপ মারতো একটা, আর এখন টিপ মারে প্রতিদিন। বাসাতে ফোন দিলো, শুনলাম বাসায়ও টাকা পয়সা দেয় না, তাহলে এত টাকা করে কি? ও ভাই, টাকা আইছে?
হয় আইছে। এক কাজ করে, সামনে এগুলো মোছ আর গাড়ি পরিষ্কার করে, আমি ভিতরে গেলাম।
ভাই, একটা কথা বলবো ভাই?
কি বলবি বল।
ভাই, ইদানিং ইমন ভাই না খালি বিকাশে টাকা ঢুকোচ্ছে এক বাপ, আর মিজাজ কিরম খিটখিটে যাচ্ছে বুঝলেন। ইমন ভাই কোনো খারাপ মেয়ের পাল্লায় পড়েনি তো ভাই?
আরে এরকম কিছু না, মেয়ের পিছনে পড়িনি। আমি ইদানিং দেখছি ইমন ভাই মোবাইলে জুয়া খেলতেছে।
এই জন্য মনে হয় ইমন ভাই আমার বেতনের টাকা দিচ্ছে না, এই সব টাকা নিয়ে ফোনে ঢুকোচ্ছে।
ও ভাই, কি কোনো সমস্যা?
ও ভাই, আমার আর 2000 টাকা কজ দেওয়া যায় ভাই?
ও ভাই, 2000 টাকা না, আপনি চাইলে আমি সবই দেবো, কিন্তু ছোট ভাই হিসেবে আমি একটা কথা বলবো আপনারে।
বলেন ভাই।
আচ্ছা ইমন ভাই, আপনার সাথে তো আমি দীর্ঘদিন ডিউটি করতেছি, ইদানিং দেখতেছি আপনি খালি ফোনে টাকা ঢুকাচ্ছেন। আচ্ছা ভাই, আপনি তো কম টাকা ইনকাম করেন না, নিজের টাকা তো শেষ করতেছেন, অন্যের কাছ থেকেও আইনে ধার দেনা করে আইনে টাকাগুলো উড়াই দিচ্ছেন। আপনি কি অনলাইনে জুয়া খেলতেছেন নাকি?
ভাই, আমি তো মেলা টাকা হারিয়ে গেছি ভাই, এই টাকাগুলো উঠাতে পারলে আমি আর কোনোদিন অনলাইন জুয়া খেলবো না ভাই।
আরে ইমন ভাই, এই চিন্তাধারার কারণে আজ হাজার হাজার লোক নিঃস্ব, আর এই জুয়া এখনো খেলতেছে ভাই। অনলাইন জুয়া খেলে কেউ বড় লোক হতে পারে না, সবাই আজ নিঃস্ব।
ভাই, এই জিনিসটা আমিও দেখলাম ভাই, টাকা ঢুকোই দেয় আবার নিয়ে নেয়, দেয় আবার নিয়ে নেয়। এই লোভে লোভে মনে করেন যে আমি এই অল্প কিছুদিন অনেক টাকা হারিয়ে গেছি ভাই। তো যাই হোক, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই, আমি আর কোনোদিন ভাই আমি অনলাইনে জুয়ার ভিতরে থাকবো না ভাই, আর খেলবো না ভাই। ভাই, আপনাদের সামনে ওয়াদা করলাম ভাই, আমি আর কোনোদিন এই অনলাইন জুয়া খেলবো না ভাই।
হ ভাই, এবার ঠিক আছে। এবার আপনার কত টাকা লাগবে বলেন, আমি দিচ্ছি আপনারে।
হ্যাঁ ভাই, আমিও দিচ্ছি লাগলি টাকা।
না না ভাই, আর টাকা পয়সা লাগবে না ভাই, আমি আপনাদের সামনে এই কান ধরলাম, আর কোনোদিন এই অনলাইন জুয়ার ভিতর থাকবো না ভাই।